দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন, এই হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার 20 জানুয়ারি 2026। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে।
জাউরা জাউরা
মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন একটা নেপালি গির জাতের। কি আঙ্কেল, কি অবস্থা?
এই তো অবস্থা বাবা,
বাজার কেমন আজকে?
বাজার একটু বাড়তি।
বাড়তি?
জি, বেশি দামে কিনে বেশি দামে বেচা।
ওরে বাবা, বেশি দামে কিনে বেশি দামে বিক্রি।
হ্যাঁ, হলো অত তো কওয়া যাইবে না, মিথ্যা কথা যে বাজার কম
তারপর তো কাস্টমার অ্যাভেলেবেল আছে।
আছে, কাস্টমার আছে বড়।
আচ্ছা, এই গরুটার দাম কত চাইছিলেন বলেন?
এটা 76 দাম চাচ্ছে ভাই,
চাওয়া দাম 76। বয়স কত মাস আসতে পারে?
এটা 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস। আচ্ছা, চাওয়া দাম 76। আচ্ছা, এটা কত বলতেছে কাস্টমার?
ভাঙ্গের কয় 70,
70 ভাঙতে বলে। 70 ভাঙতে বলতেছে। দেখেন এই গরুটি নেপালি গির জাতের। আচ্ছা, কত একবার ফিক্স দাম বলে দেন।
ভাঙ্গে হবে না এটা।
70 ভাঙে হবে না?
না না,
ও, 70 ভাঙে হবে না, তাহলে পুরাপুরি না পার হতে হবে।
জি জি,
আচ্ছা, আর এই যে এটা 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 কত হলে দিবেন?
এটা একবারে 65 হলে দেবো।
একবারে 65 হলে দেওয়া যাবে। আচ্ছা, এইটাও ষাঁড় বাছুর, এটা 65 হলে দেওয়া যাবে। এটার বয়স কত মাস হবে?
হ্যাঁ
7 মাস প্লাস। আচ্ছা, এখন যদি কেউ এই ধরনের গরু সংগ্রহ করতে চায়
নিতে পারবে,
দেওয়া তো যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো।
01763 63 17 25 45।
01763172545, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমার কাছে কন্টিনিউ থাকে বাবা, 2-4 টাকা করে আয় এদিকে আয়।
কন্টিনিউ থাকে। দর্শক, আমরা এই যে এখানে একটা পাকড়া টাইপের দেখতেছি। বড় ভাই, এটা কত হলে বেচা যাবে ভাই?
চাওয়া দাম 72 ভাই,
চাওয়া দাম 72, বেচা কিনা
বেচা কিনে 65।
65 হলে দেওয়া যায়। এইটা 65 হলে দেওয়া যায়, চাওয়া দাম 72,000। 6 মাসের মতো বয়স আসতে পারে।
দর্শক এই যে দেখেন এই পাশে একটা গুলুমুলু দেখতেছি। চাচা সেরা তো, দাম কত?
দাম হচ্ছে 52।
52। চাচা কত বলতেছে চাচা?
6000, 7000।
46 47 বলতেছে। ও খুবই সুন্দর বাচ্চাটি কিন্তু। 46 47 দাম বলতেছে। এটা 46 47 দাম বলতেছে। চাচা এটা লাস্ট কত পারবেন একবারে?
9000 হলে বেচবো।
49। 2 থেকে 2.5 মাসের মধ্যে বয়স আসবে। 49,000-এ বিক্রি করতে চাই। 3.5 মাস? অত হবে না, 3.5। ও আপনারই 3.5 মাস বয়স। ও আপনার বিআই কে দিছেন? আচ্ছা ঠিক আছে, 3.5 মাস বয়স বাচ্চা। কত কত মাজন? 52 কয়? তাও মন খারাপ। কিনা নাই, কিনা নাই মনে হয় না, আরো বেশি কিনা আছে। দেখেন 52 বলছে, তারপরে ওনার মন খারাপ। আগে 50 বিক্রি হয়েছিল এই গরু, 48 50, এখন 52 বলতেছে, তারপরে মন খারাপ। একবারে কত হলে দেওয়া যাবে তাও?
57 হলে দেওয়া যাবে।
57,000, আরো 5,000 উঠতে হবে। একটু সরেন। এই যে এই গরুটি দেখেন 52 বলতেছে, উনি 57 হলে দিতে চাই।
গরু কিনে আনছেন?
বাজার অনেক বেশি না চাচা?
আমি কিনে বেচেন।
বাজার বেশি বেশি চলতেছে বর্তমানে, তবে আমদানিও মোটামুটি ভালো, আবার ক্রেতা সমাগমও ভালো। মানুষ কিনতেছে, যেরকম কিনতেছে টাকার অভাব নাই, দেখতেছি মানুষের কোনো টাকার অভাব নাই, কিনতেছে শুধু। ভাইয়া এটা কত হলে বেচা যায় ভাইয়া? এটা এটা হ্যাঁ চাচা 72। আচ্ছা 72,000, একদম 72 হলে বেচা যায়। আচ্ছা এই গরুটি একদম 72,000, এটা 72। তবে বাচ্চারা মাশাআল্লাহ খুব সুন্দর। 72 হলে এইটা বেচা যাবে। বিক্রি করতে পারছেন ভাই?
বিক্রি করি নাই, দুটাই নিয়েছিলাম,
দুইটাই হয়নি, দাম দর চলতেছে তো, হয়ে যাবে।
দাম দর চলতেছে,
আচ্ছা এই বাচ্চাটা কত দেওয়া যায় ভাইয়া? এটা এটা হ্যাঁ 72 চাওয়া দাম, বেচা দাম হ্যাঁ 68। আচ্ছা তাহলে চাচা আপনার ছেলে? আচ্ছা এইটা 68 হলে দেওয়া যাবে এইটা।
6-7 মাস, 6 থেকে 7 মাস করে বয়স আসতে পারে এগুলার। এই ইরফান ভাই, এই ইরফান ভাই, ভালো আছেন ভাই?
এই সবগুলো হরিয়ে তো ফুটা।
এই ইরফান ভাই, এটা কত বলতেছে ভাই? 55 ভাঙতে। আপনি কত?
59।
59। কাহা? 59 আর 55 ভাঙতে বলতেছে এই গরুটি।
কত হলে গরু কত করে কিনছে? 15 করে তো জোড়া কিনছে তাদের কি বাছুর গরু এই যে আও কিনছে দেখে ও আরে খাবা লাগবে ওই গরু।
কত ভাই চান এটা? 76। বাড়ির না কিনা গরু ভাই? বাড়ির না কিনা? কেনা গরু। কত বলতেছে? কত বলতেছে? 65-66 উঠছে, তাও দিবেন না?
না ভাই, কেনা বেশি।
কেনা বেশি।
80-85।
গ্রামে দাম চাই 80-85।
বাচ্চা 100 100।
হান্ড্রেড। এখন কত হলে দিবেন ভাই?
একবার 70।
একবারে 70,000 হলে দেওয়া যায়। একেবারে 70,000 হলে দেওয়া যায়। মাশাল্লাহ, লাল টুকটুকে বাচ্চা, 70,000। দর্শক 70 হলে এইটা উনি বিক্রি করতে চাই। দেখতেছেন আপনারা। আর দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কন্টিনিউ এই ধরনের ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করে থাকবো। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, সঙ্গে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসলে আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমরা সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।